জল পিপাসা পেয়ে গেল করে আমার।
এখন যাচ্ছে হচ্ছে নদীতে জল তুলতে, যে দেখো মানে জঙ্গল দিয়ে চলে যাচ্ছে সবাই। আর নদীতে একটুও জল নেই, বুঝতেই পারবে না যে এটা হচ্ছে নদী। ওই দূরে একটু হয়তো জল পাওয়া যাবে। দেখো কেউ আসেনি এখানে, সবাই ওপরেই আছে, যে কেউ নামবে না। তো এখানে কিছু লোক মিলে চলে আসছে আমরা, যে দেখো ওইখানে হচ্ছে জল, মানে গঙ্গার ধারে পুজো দিবে, তারপরে জল তুলবে। দেখো এদিকে কিন্তু নদীতে জল নেই, শুধু এইটুকুই জল, দেখতেই পাচ্ছ তোমরা, একদম পুরো নদী শুকিয়ে গেছে। আর ওদিকে আমার দিদি একটা কোত জঙ্গল দিয়ে নেমে আসলো, কলা পাতা নিয়ে আসলো। আর এখানে দেখো আমরা সবাই জল নিচ্ছি। এখন জলটা নিয়ে ছেলেকে চান করা হবে, মানে আমার দাদাকে, তারপরে আমরা রাতবেলা বিয়েতে যাব। চলো তোমাদের সেই ভিডিওতে দেখাবো।